নাম করে বাবাই ঘুরতে যাচ্ছি।
বাবা পায়ে যাওয়া চেকিং চলছে, মানে সমস্ত কিছু। মামা উঠে গেলাম, লাগছে।
জিপলাইনটা করিনি বলে আমরা রাগ করে না, আমি রাগ করে।
না না, ফোনটা কিন্তু ধপ করে পড়বে।
Hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে কি মাম্মা বলে দাও, ইন্ডিপেন্ডেন্স ডে। তো তুমি বন্ধুদেরকে বলে দাও, একটু কাছে নিয়ে এসো ফোনটা, বলো হ্যাপি ডে। এখন দেখতেই পাচ্ছ আমরা রেডি, আর এই হলো আমাদের এয়ারপোর্ট লুক, তাই তো? আমরা এয়ারপোর্টে এইভাবেই যাব। তবে সুহানির একটা নিচে এই নিয়ে নিয়েছি লেগিংস, যদি ওর ঠান্ডা লাগে প্লেনের মধ্যে, তো ওই জন্য পরিয়ে নেওয়া হবে। আর বাকি আমরা এরকমই থাকবো। তো চলো, আমাদের ফ্লাইট আছে সাড়ে দশটায়, আর আমরা এখন বেরিয়ে পড়ছি। রাজদীপ পূজারাও রেডি হয়ে গেছে, ওরা তো অনেক তাড়াতাড়ি রেডি হয়েছে, আমরা কাল রাতে অনেক দেরি করে শুয়েছি। চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা ভালো লাগছে। আমাদের গাড়ি এই যে দাঁড়িয়ে আছে এয়ারপোর্ট যাওয়ার জন্য। হাই ছুচুরি, এদের একটা ব্যাগে হয়ে গেছে, আমাদের দুটো। হ্যালো হ্যালো,
আমি দাদাকে কবে যেন দেখেছি,
সুরি
গান চলছে।
Good morning.
সুসুরি, ওরে সাবাস।
তোদের সঙ্গে আমি ঘুরতে যাবো না।
বাবাই কি দিচ্ছে তোমাদেরকে
দেখো কি দিচ্ছে, দেখো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
আসছে বনু, বনু হ্যাপি
তোমরাও বলো, তোমরাও বলো।
বলো বনু?
এনাও হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
এই এটা দুমড়ে গেল কি করে?
দেখো সাহানাটা নিজের হাতে বানিয়েছে, সাহানা আর
হ্যাঁ,
দুমড়ে গেল কি করে?
ফুলঝুরি দুজনে মিলে।
ও একটু চাপে হয়, কিচ্ছু হয়।
খুব সুন্দর হয়েছে, বলো thank you বলো মামা।
সবার টুপি পরিয়ে দাও সবার,
জোরে জোরে।
Welcome welcome.
বাকিটা ওখানে গিয়ে করবি চাপ।
তো আমরা নাম করে বাবাই ঘুরতে যাচ্ছি।
বাবার পায়ে যা হচ্ছে বাবাই বুঝতে পারছে।
আঙুলটা খুলে রেখে দিচ্ছি তা আবার
বাবাই আঙুল যাওয়ার আগের দিনই এটা করতে হলো, কি করে হলো?
কিছু আছে আমি ঠিক করে দেবো।
মোচড় খেয়ে
না হয়েছে
তাতে ডাব হয়ে যাচ্ছিল।
গুড়গুড়ি প্লেন দেখতে পাবে এবার, কি মজা। গুড়গুড়ি মামামের ফার্স্ট প্লেন চড়া, তাই না বাবা? তাই না গুড়গুড়ি?
এই একই তো গো, তফাৎটা কোথায়? হ্যাঁ
নিয়েছো অলরেডি, নিয়ে আবার বলছো কেন?
সুরসুরি এদিকে সুয়ানির ট্রলিটা নিয়ে টানাটানি করছে, হ্যাঁ, আর সুয়ানি ওদিকে রাগ করে এগিয়ে যাচ্ছে।
দেখো নিয়ে পারছে না, তবু ওই
এ সুয়ানি এই নে, দিয়ে দিয়েছে ট্রলি। এ দেখো রাগ করেছে আমার মেয়ে।
লিলিকে বলো শেয়ার করো, যাও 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 শেয়ার করো, যাও।
টিকিট টিকিট চেক করে ভিতরে ঢুকবো।
তো ছোট, তোমার থেকে ব্যাগটা বড় মামা।
মাম্মাম নিলে এরা মা আর মেয়ে দুজনে আমার মেয়ের লাগেজ বয়ে দিচ্ছে। দাঁড়াও,
ও দুটো ব্যাগ ছিল, তার একটা ব্যাগ আর একটা ছিল।
চলো তুমি আগে চলো, নিতে হবে ট্রলি। তো এখানে I card checking হচ্ছে, মানে আধার কার্ড চেকিং চলছে। তারপর এখানে লাগেজটা চেকিং। এরা দুজনে একটু আগে ঝগড়া করছিল, তবে এখন আবার শেয়ার করে নিয়েছে। তাকাও দেখি দুজনে। এদের এখনো চেকিং চলছে। আমি বাচ্চা দুটোকে নিয়ে চলে এসেছি। আর সুয়ানি নাকি এটা ট্রলিটা তুলবে চেকিং করার জন্য। দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, ওরা তুলে দিক আগে, তারপর আমরা এটা দেবো, ঠিক আছে? চলো, এই ব্যাগগুলো দিতে হবে।
যাবে না এই ব্যাগটা, এইটা
আসলে এইগুলো তোর ওখানে চলে যাবে, বুঝেছিস? চলো সোনি ওইদিকে চলো, ব্যাগ নিতে হবে তো। হ্যাঁ ও চলে যাবে ওখানে, নিচ্ছে তাই। সেখান দিয়ে ব্যাগগুলো চলে আসছে এই দিকে, এই দিক দিয়ে নিয়ে নিতে হবে। দাঁড়াও, এই যে আমাদের ব্যাগ চলে এসছে মামা। এই এটা কার ব্যাগ? এটা কার ট্রলিটা? কার? যাও নিয়ে এসো দেখি কেমন পারো। তো আমরা এখানে আবার একটা চেকিং এর জন্য আস্তে আস্তে এই যে এগিয়ে যাচ্ছি। সুয়ানি টাকা, সুয়ানি। তো আমরা আস্তে আস্তে ওই যে ই কাউন্টারের দিকে যাচ্ছি, আমাদের এয়ার ইন্ডিয়া। তো এখানে আলাদা আলাদা ফ্লাইটের আলাদা আলাদা এই যে পোর্টালগুলো আছে। আমরা ই কাউন্টারে যাচ্ছি এখানে নেক্সট চেকিংটার জন্য।
পূজা ওদিকে দুজনকে নিয়ে আসছে। হাই, ট্রলিগুলো নিয়ে নেবে, সাথে চেকিংও হয়ে যাবে একবার। লাইনটা দেখো, এই ঘুরেছে, ওখান থেকে আবার ঘুরেছে, এইভাবে আবার স্নেকের মতো ঘুরে ঘুরে সেই ওইখানে গিয়ে যেখানে এইট লেখা, এইট সেভেন, ওখানে গিয়ে হচ্ছে। কি করছিস কর দেখি।
এরকম করে থাকে।
সুহানি শুধু ওকে হামু খাচ্ছে আর ও রেগে যাচ্ছে।
না ধরে নিয়ে চলে যাবে।
আয় আমার কাছে আয়।
তুমি যখন নিয়ে গিয়ে ইরিটেট করো তার বেলা।
তুই একা একা যাবি? একা একা দিবি? অবশেষে এতটা লাইন দেওয়ার পর আমরা এখানে পৌঁছালাম। এই যে এখন এই ব্যাগেজ ড্রপ হবে, ব্যাগ ওজন করে তারপরে ব্যাগটা ড্রপ করে দেওয়া হবে, শুধু আমাদের হ্যান্ডব্যাগগুলো থাকবে।
ওটা লক নেই।
তিনটে ব্যাগ মিলিয়ে আমাদের এই যে ফর্টি নাইন কেজি হয়েছে। ব্যাগগুলো এবার চলে যাবে। হ্যাঁ এই নাও, এই নাও, বোতল থেকে ব্যাগ থেকে নাও। বনুকে একটু দেবে, হ্যাঁ তুমি খাইয়ে দেবে না, পুয়ান্টির কাছে দেবে, পুয়ান্টি খাইয়ে দেবে, ঠিক আছে? ব্যাগগুলোতে লাগিয়ে দিল, এগুলো এবার চলে যাবে। চলে যাচ্ছে তোমার ব্যাগ। ব্যাগগুলো সব প্লেনে চলে যাবে, প্লেনের ভিতর নিচে চলে যাবে, পিছনে সরে এসো। আমরা এখন আর পাবো না, আবার সেই যেখানে যাব ওখানে গিয়ে তবে পাবো, বুঝেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাপা নিয়ে নিক, বোর্ডিং পাসটা নিয়ে নিক। তো আমরা ব্যাগগুলো দিয়ে দিলাম, চলে যাবে। তো চলো এবার আমরা ভেতরের দিকে আমরা যাব। টয়লেট, টয়লেট পেয়ে গেছে, পাপার টয়লেট পেলে তোরও টয়লেট পেয়ে যায়।
পিডাব্লিউডিতে জানো কি?
এরা দুজনে যে কি দুষ্টুমি করছে। দাঁড়া, আমাদের আগে চলে, সুহানি পড়ে যাবি ওখানে। কি কি নেওয়া যাবে না দেখো, ঘি,
আমার মেকআপের বক্সটা এখানে কিছু হবে না তো?
মেকআপের এখানে কিছু হবে না তো।
ওতে পাঠিয়ে দিলে কোনো সমস্যা নেই, জানি না এই জিনিস। কি ওই বড় ব্যাগে পাঠিয়ে দিলে
এখন আমাদের কাছে ব্যাগের মধ্যে যা যা আছে সেইগুলো নিয়ে আমরা খুবই কনফিউজড যে কার কোনটা বাদ যাবে, যেগুলো আমাদের সাইড ব্যাগ আছে।
তখন ওই ব্যাগটাও স্ক্যান করবে, ওতেও ভুলভাল হলে তখন সব খুলতে খুলবে, কাটবে,
লক করে দিলে কি করে খুলবে?
ও সব কেটে করা ঠিক করবো, কারণ আমি তো সেই দেখি ওই এয়ারপোর্ট সিকিউরিটি।
কি না না ওটা নেবে না, নেবে না। তো এখানে এবার পুরো চেকিং চলছে, মানে সমস্ত কিছু দেখতে পাচ্ছ, যা যেখানে নিজের কাছে আছে, ছোট ব্যাগে যেটা আছে সবই এরকমভাবে দিয়ে দিতে হবে। এগুলো পুরো স্ক্যানারে চেকিং হবে। সুহানি এখানটায় দাঁড়াও, ওরকম করো না। সবাইকে নিচ থেকে একটা করে ট্রে তুলে নিতে হচ্ছে, নিয়ে সেটার মধ্যে সব কিছু দিয়ে দিতে হচ্ছে।
কি হয়েছে?
তুমি না পারলে রাজদীপকে আগে দিয়ে দাও বাবাই, তুমি দেরি হয়ে যাবে তোমার। হ্যাঁ, তো এখান থেকে একদম full to security checking হয়ে গেল।
Twenty minutes before.
এর মধ্যে মেয়ের একটা চিরুনি আছে, মানে পিছনটা একটু মেটাল, তার জন্য ব্যাগটা আটকে গেছিলো। আবার মানে আবার স্ক্যানার দিয়ে আবার চেক করা হলো। তো এখানে আমরা ঢুকে গেছি এই যে এয়ারপোর্টের ভেতরে। এবার আর কোনো চেকিং টেকিং কিচ্ছু নেই। এবার যার যত নম্বর গেট সে তত নম্বর গেট দিয়ে ফ্লাইট ধরবে। চলো, সেই কবে এসেছিলাম আমার বাবার সাথে এখানে, আমরা যখন আন্দামান গেছিলাম, বাবা মা আমি ভাই, আর তারপরে এই, ওফ কি লাগছে দেখতে বলো। এই দেখো একটা নামছে, দারুণ লাগছে না? এই নামছে দেখো সুহানিকে, এই যে নেমে গেল ইন্ডিগো, আমাদের এয়ার ইন্ডিয়া। বাবাই বাবাই এটাই নাম ছিল তখন। ইয়েস, চলো। ফ্লাইটে আমাদের মানে ব্রেকফাস্টটা নেওয়া আছে, তো তবুও আমরা কিছু একটু খেয়ে নেব, কারণ সকাল থেকে কিছু খাইনি এখনো। তো এয়ারপোর্টের ভেতরে কত সুন্দর সুন্দর দোকান দেখো, আর এখানে প্রাইস খুবই হাই। আমি ওখানে বাঞ্ছারাম দেখে বলছিলাম, বাবাই বলছে একটা কালো জাম ষাট টাকা দাম, মানে যেটা বাইরে নয়, বাইরের বাঞ্ছারামে নয়।
এটা নেবো পনির চিজ ক্লাব স্যান্ডউইচ, দুটো নিয়ে নিতে হবে। একটা না দুটো?
দুটো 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 নিয়ে নাও তাহলে হয়ে যাবে।
দুটো দুটো নিয়ে নিতে হুম।
চারশো পঞ্চাশ টাকা।
ওটা কি পার পিস চারশো হবে না দুটো চারশো হবে?
এখানে পূজা বাড়ি থেকে ওটস চিলা করে নিয়ে এসছে, ওর মেয়েকে খাওয়াচ্ছে। বসে বসে প্লেন দেখছি আর খাচ্ছি। ভালো লাগছে খেতে এটা? হ্যাঁ, অল্প খাও। হ্যাঁ, তো এখানে বাঞ্ছারাম থেকে নেওয়া হলো পাটিসাপটা। আর এখানে যা দাম, মনে হলো আমাদের তো ফ্লাইটে সেই খেতেই দেবে। সুহানি এদিকে সরে বসো, ওই জন্য আর কিছু নিলাম না আমরা, এই শুধুমাত্র পাটিসাপটাই নেওয়া হলো। তো আমরা এই কুড়ি নম্বর গেট দিয়ে ঢুকবো। চলো লাস্ট মোমেন্টে চলে এসেছি। পূজা গেছে শ্বশুরকে টয়লেট করাতে।
দশটা পঁয়ত্রিশে ফ্লাইট, দশটা পনেরো অব্দি টাইম। দাঁড়াও, ও জলটা খাক, বোতলটা ফেলো, তারপর।
দাঁড়াও সুহানি, দাঁড়াও দাঁড়াও, চলে এসো। সুহানি সেই আগে চলে গেছে। সুহানি ওয়েট করো। হ্যাঁ মা, এই যে আমরা এবার প্লেনে উঠে পড়বো। হ্যাঁ চলো, কিছু হবে না মা, চলো চলো। সুহানি আগে আগে চলে যাচ্ছে। মাম্মা আর বেশি দূর নয়, মাম্মা আর বেশি দূর নয়। টোয়েন্টি এইট খোঁজো, টোয়েন্টি এইট কোথায় লাগে খোঁজো। টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট, এই যে আমাদের টোয়েন্টি এইট চলে এসছে।
যাও, যেতে যাও।
মাম্মা তুমি এইদিকে চলে এসো। কেন? হ্যাঁ কি সুন্দর লাগছে না মাম্মা?
হ্যাঁ, আমার দাঁড়াবো।
দেখ কি সুন্দর ধোঁয়াটা উঠছে দেখ।
কি যাবে?
কিছু বক্তব্য পেশ করবে বাবাই? হ্যাঁ, খেলনা প্লেন দেখেছো আগে? হ্যাঁ, খোলাখুলি করেছিলে সেটা? সোয়ানি
গ্লাস গ্লাস
যখন দেবে তখন রাখবে।
আর এটা ফোন রাখবো, আর এটা গ্লাস রাখবো, তারপরে একটু খাবার।
সুরসুরি, এই সুরসুরি দুষ্টুমি করছিস? এ মনে হয় কানে শুনতে পাচ্ছে না জানো, তুলোটা দিয়েছে বলে বাবাই। যে স্টার্ট হলো, এখন বাজে দশটা উনিশ, সবে একটু একটু শুরু হয়েছে।
আমরা উঠছি, আমি জানলা দিয়ে দেখতে পাচ্ছি তো। বা আমরা উঠছি, হাঁটছে।
এই একটা ইন্ডিগো উঠছে, এই একটা যাচ্ছে, দেখেছো কতগুলো প্লেন একসাথে। ওই দেখো উঠে গেল, দেখো যা।
বলো।
দেরি করে ফেলেছে, দেরি করে ফেলেছে।
তো আমরা Kolkata থেকে এখন উড়ছি, উড়ে যাচ্ছি, তাই তো সুহানি? দেখো আস্তে আস্তে কেমন উঠছে।
হ্যাঁ, এমনিতেই চালান অসুবিধা নেই।
হ্যাঁ উঠছি।
টেনশনে মরছি কেন এর আনন্দ।
হ্যাঁ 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 এখন হ্যাঁ। এখনই বেশি লেন দেখা যাবে।
তোমাদের জন্য আমি ভিডিওটা পুরোটা করছি, নিজের জন্যও করছি যদিও বা এই স্মৃতিগুলো তো থেকে যাবে না।
এরকম হয়ে যাবে।
মামা উঠে গেলাম।
ইয়া ইয়ে ইয়ে ওই ওয়ার্ডটা কেন বললি?
মামা দেখ, মামা দেখ, মামা দেখ, এবার দেখ।
এই দেখ নিচে স্কাইতে চলে এসেছে। দেখো এই দেখো, ওই দিকটা দেখো,
মাও দেখছি।
ওই দেখো, হ্যাঁ ওই দেখো সব নিচে বাড়িগুলো, ওই দেখ, এটা না করতে ওই দেখো স্কাইতে চলে এসেছে।
দেখতে পাচ্ছি না।
কিচ্ছু হবে না, ফিল করো। ওই দেখো জানলা দিয়ে দেখো, তুমি ওটা নামাও না,
তুমি আমার ভিডিওই দেখো, ও জানলা দিয়ে আর দেখতে পাবে না, আমার ভিডিওটা দেখো।
যত দেখতে পারলে ওকে একটু দেখতে দাও, ও একটু মজা নেই।
দেখো
গঙ্গাটা দেখা যাচ্ছে দেখো।
আমাকে একটু ঘুরিয়ে দাও, আর
<laughs>
ঠিক আছে না।
ও আচ্ছা, আমরা বলছিলাম না ব্রেকফাস্ট নেওয়া হয়েছিল, তার জন্যই ওই দুটো তিনটে ফ্রুটস আর তিনটে কি
ফ্রুটস। হ্যাঁ না, দুটো ফ্রুটস আর চারটে।
ও ফ্রুটসের মধ্যে আছে পাইনাপেল, অ্যাপেল, এটা কি কি সুহানি আগেই বলে দিয়েছে আমি খাবো না। আর একটা ব্রেকফাস্ট এই দিয়ে গেল, ভেজ স্যান্ডউইচ, একটা জলের বোতল আর দই।
তোমার কালে বসবো তোমার
এখন বাজে এগারোটা আঠেরো, আমরা দশটা আঠেরোতে মানে উঠেছি। দেখো আমার মেয়ে বই পড়ছে, দেখো কি সব পড়ছে, টেক ওভার কি, তারপর কি বললি মা? দেখো মনে হচ্ছে কত পড়াশুনো করছে। হ্যাঁ, এদিকে বাবা একটা ফোন দেখছে, ওদিকে সুরসুরি যা জ্বালাচ্ছে, চিৎকার করে মাত করে রেখেছে সুরসুরি এর ভেতরে।
কালার
আর সুহানি পড়ে যাচ্ছে, দেখো কি পড়ছিস।
একটা ফর বলবো ক্রেডিট কার্ড ফর।
ক্রেডিট কার্ড, এইগুলো তার মানে সেই ক্রেডিট কার্ডে দেখেছিল না বাবাই? এই দেখো এগুলো সবগুলোকেই বলে যাচ্ছে ক্রেডিট কার্ড। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখো আসাম চলে এলাম।
এটা হচ্ছে এরকম ভাবে তুমি আমি একসাথে বসতে পারবো, তুমি শুতেও পারো, শুয়ে পড়ো। এখানে মাথা দাও, পা দাও সব।
কি বাড়ি হয়ে যাচ্ছে।
মোমো এটা দেখ, মোমো ওই যে দেখেছিস চারদিকে করা তার মাঝখানে বাড়ি, করবো ভাবছি বাস।
দাঁড়া, হ্যাঁ তো দুজন মিলে করি, আমরা নিচ থেকে চিয়ার আপ করবো।
দেখো আস্তে আস্তে আমরা নামছি, তবুও অনেক উঁচুতে কিন্তু ঘর বাড়িগুলো দেখছো কত দূরে দূরে দেখতে লাগছে।
জিপ লাইনটা করিনি বলে আমরা রাগ করে গেছি, না আমি রাগ করে গেছি।
জিপ লাইনে দু দুই দুই চার না পাঁচ কিলোমিটার করে ছিল গেছে টোটাল।
না না, ফোনটা কিন্তু ধপ করে পড়বে যখন মাটিটা টাচ করবে।
এ নেমে গেছি সুহানি, নেমে গেছি আমরা খুব স্পিডে।
ওঠার সময় বেশি ইয়ে লাগে।
এ ধরে রাখো সুহানি,
ওপরেও এরকম স্পিডেই যাচ্ছিল, নিচে বলে বুঝতে পারছো, ওপরে বুঝতে পারো।
হ্যাঁ খুব স্পিডে নামছে কিন্তু দেখো।
হ্যাঁ বাবা, ব্লেডটা দেখো খুলে গেছে।
তাই হাওয়াটাকে করে স্পিডটাকে কমাচ্ছে।
कृपया ध्यान दीजिए, एयर इंडिया को Guwahati में निर्धारित समय से पंद्रह मिनट पहले आगमन करते हुए खुशी है।
পনেরো মিনিট আগে চলে এসছে।
लोकप्रिय गोपीनाथ बोरदोलाई अंतर्राष्ट्रीय एयरपोर्ट में आपका स्वागत है।
এটা কি?
बाहर का तापमान चौंतीस डिग्री सेल्सियस है।
দাঁড়াও আগে, খুলে দিলে কেন? এখন দেরি আছে।
सभी अतिथियों से निवेदन है कि सीट बेल्ट संकेत बंद किए जाने तक कृपया अपने निर्धारित सीट पर ही बैठे रहें और ऊपर बने सामान कक्ष ना खोलें।
রানওয়েটা দেখো।
सामान कक्ष खोलते समय सावधानी बरतें। अब आप मोबाइल फोन का प्रयोग कर सकते हैं। Guwahati में हम लगभग चालीस मिनट रुकेंगे। आगे जाने वाले अतिथियों से निवेदन है कि वे विमान में अपने निर्धारित सीट पर ही बैठे रहें।
এটা এয়ারফোর্সের এয়ারফোর্সের ইয়ে ব্যাগ।
एयर इंडिया नेटवर्क और पार्टनर एयरलाइन को।
আমরা এই যে নেমে গে মানে পৌঁছে গেছি। কিভাবে ছুটছো ব্যাগটা? যাই থাকুক না কেন। এবার আস্তে আস্তে যাবো।
তো ওটিপিটা আপনাকে বলতে হবে তো?
সুহানি কোথায়? তা আমরা এই প্লেনটা থেকে নামলাম। পূজা কই? পূজা কই? পূজা? তা আমরা বাসে এখন যাব। এয়ারপোর্টের একদমই কাছাকাছি, এখান থেকে নিয়ে যাবে আমাদেরকে একটুখানি যদিও বা। আর এটা থেকে আমরা নামলাম, নেমে বাসে উঠলাম। প্লেনটা দেখো, আমরা এইরকমই কোনো একটা উইন্ডোতে বসেছিলাম বলো, এই যেখানে এয়ার বাস লেখা
এই তো এয়ারবাস লেখা ওখানটাতেই ছিল।
ওখানটাতেই বসেছিলাম। যদিও বা উইন্ডোগুলো বন্ধ করে আসতে বলেছে, কারণ এই প্লেনটা আবার এক জায়গায় যাবে এখান থেকে, ভেতরে অনেক প্যাসেঞ্জার আছে, তাই না?
এই তো প্লেন।
এই বাসগুলো আমাদেরকে ছাড়বে। Welcome to North East India. দেখো এয়ারপোর্টটা কি সুন্দর করে সাজিয়েছে, নর্থ ইস্টের সব ছোঁয়া দিয়ে দিয়ে সাজিয়েছে। দেখেছিস সুহানি কি সুন্দর ওপরটা দেখ। সুহানি যদিও বা ওই প্যান্টটা পরিয়ে দিয়েছি, কারণ প্লেনের ভিতরে ওর ঠান্ডা লাগছিল তাই। বাবা এগুলো কিন্তু সব অরিজিনাল গাছ। না এখনো তো আসেনি, সেই আসছে মেয়েরটা,
একটা আসছে।
মেয়েরটা আসছে। মামা এইভাবে নেয় পেপাতে? মাম্মা পেপা পিগে এইভাবে ট্রলি নেয়? তুমি দেখেছিলে? বাও, তা সুহানির ট্রলি এই না, ওই ধরো ধরো, সুহানির ট্রলি চলে এসছে, নিয়ে নাও। এই তো বাহ, চলো তোমারটা নিয়ে তুমি সাইড হয়ে যাও। আমরা এই যে Guwahati এয়ারপোর্টের বাইরেটায় দাঁড়িয়ে আছি। লোকপ্রিয় গোপী কি এয়ারপোর্টটার নাম কি বাবাই?
হ্যাঁ
এয়ারপোর্টটার নাম কি? দেখো, সেই যে কলকাতা এয়ারপোর্টে ঢুকেছিল সেই থেকে সিগারেট খেতে পারেনি। সেই যে স্মোকিং এরিয়া, দুজনে দেখেই এ ওকে ডাকছে বাবাই, ও ওকে ডাকছে রাজদীপ। এই দেখো অবস্থা দেখো। আর সিগারেট তো নিয়েও আসতে পারেনি, তো এখান থেকেই কিনতে হবে, কিনেই খেতে হবে। আমরা গাড়িতে উঠে পড়েছি, রাজদীপ পিছনে, রাজদীপকে পাঠিয়ে দেওয়া হয়েছে, পূজা সামনে আর বাবাই এখানে।
হ্যাঁ হ্যাঁ বোঝা যেত। আমি না চেরাপুঞ্জিতে থাকার এটা মানে এই বাচ্চারা আছে বলে আর করিনি।
আমরা চেরাপুঞ্জি যাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ, একদিন চেরাপুঞ্জি, একদিন ডাউকি, একদিন সাইট সিন।
হ্যাঁ হ্যাঁ, না চেরাপুঞ্জি কেন থাকবে? তো চলো এখন যাই, তারপর আবার কথা বলবো।
আর
তো আমরা গাড়ি, হ্যাঁ হ্যাঁ গাড়িতে উঠেছিলাম, উঠে আবার একটু এসেই এরা চা খাবে বলে নেমেছিল, নেমে টেমে এখন বলছে যে একেবারে লাঞ্চটা করে নেবে, ওই জন্য থালি অর্ডার দেওয়া হয়েছে। আমি চা খাইনি। এখানে ভেজ থালি,
না না
আমি তো খাওয়াবো, আমি আসছি।
রুটি, চাওয়াল, চাটনি,
কি কি বলো?
একটা চিকেন,
চিকেন,
ডাল মাখানি।
ডাল মাখানি, এটা ওখানে দিয়ে দিন। পূজা নিয়েছে ভেজ থালি, ওর মেয়ে খাবে বলে, আর এখানে চিকেন থালি, অনেক কিছুই আছে, দেখাই তোমাদেরকে। এটা কোনো একটা সবজি আছে, এখানে চিকেন, এখানে পাঁপড়, এখানে সব ওই দেখতে পাচ্ছ, আর এখানে ডাল, এখানে চাটনি ময়ে কিছু দিয়ে রুটি। আমি হাতটা ধুয়ে আসি। হ্যাঁ, আমরা ওই হোটেলটা থেকে খেয়ে দিয়ে গাড়িতে উঠে পড়েছিলাম, তখন এত রোদ্দুর ছিল, মনে হচ্ছিল যে ছাওয়া দেবো কি করে গাড়িতে। তারপরে যা বৃষ্টি হলো, এই দেখো এখনো শিলং ঢুকতে পারিনি, অর্ধেক রাস্তা এসছি, এখনো বৃষ্টি হচ্ছে। মানে উনি যে ড্রাইভার দাদাই তো বলছে যে ওখানে অত বৃষ্টি হচ্ছে না, কিন্তু এই আজকে ওয়েদারটা হয়তো এরকম, তো ভালোই বৃষ্টি হচ্ছে। আমরা নেক্সট নামবো উমিয়াম লেকে, ওখানে একটু নেমে আবার চলে যাব, পুরো শিলংয়ে চলে যাব। ওই যে পুলিশ বাজার আছে, ওখানে আমাদের হোটেলটা বুক করা আছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। এর পরবর্তী থেকে নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে যে আমরা উমিয়াম লেক, তারপরে শিলং পৌঁছালাম, তারপর কোন হোটেলে উঠলাম, বিকালে কোথায় গেলাম, সবটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. Sony bye করো, শ্বশুরি বাই করো, শ্বশুরি বাই করো।
Tata, bye bye.